কি জিনিস রে, বন্ধুর বাড়ি কোনে রে?
বন্ধু আমি তো জানি না।
এই শোনো,
কও।
ওই মেম্বারের সাল আমারে বলছে আমি কি আগুন, আজকে এই বিচারটা করে দেব।
তুমি যাও বাড়ি, সন্ধ্যের সময় শালিশ হবে মেম্বারের বাড়ি।
তাহলে আমি বাড়ি চলে যাচ্ছি, সন্ধ্যার সময় তাহলে এই বিচারটা ভালো করে দিই।
ওরে ও টুকটুকির মা, বয়স আমার বেশি না, খালি চুলকাটা পায়ে গেছে বাতাসে। কাটতাম তাল খাজুর গাছ, টুকটুকিটা বেড়াতো পাঁচ পাঁচ।
ও মেম্বার, কি গান গাচ্ছ?
সুধীর ভাই, তুমি বানতে আসলে?
পাড়ায় কি ঘটেছে তুমি কি জানো? তুমি এনে গান গা মারাচ্ছ।
এ সুধীর ভাই, কি হয়েছে পাড়ায় তাই কো আগে।
ও মেম্বার, তোমার সাল আমার মায়ের আগুন কইছে, এর একটা বিচার করে দাও অন্য।
দাঁড়াও বাবু দাঁড়াও, আমি দেখতেছি।
আরে বন্ধু, এটা আব্বু বন্ধু কি কয়?
হ্যালো
লব্ব কি আইছে?
এ তুই কনে রে? তুই অমুকের মায়েরে কি কি কইছিস? তুই তাড়াতাড়ি বাড়ি আয়, ওরা বিচার নিয়ে আইছে।
আচ্ছা আব্বু তুমি দাঁড়াও, আমি আসতেছি। চল দি মনে কি হইছে, আব্বু ফোন করলো।
বন্ধু কি এলো কাহিনী?
বন্ধু আমি তো বুঝতে পারতেছি না।
বন্ধু এ দেহে জরিনার বাপ।
বন্ধু আজকে তো হয়ে গেছে। চল বন্ধু দেখ কি কি কয়। আসসালামু আলাইকুম।
এ তো সালাম সালাম আগে তো, তুই কে এদিকে আয়। তোর নামে নালিশ আসলো কে? আমার আগে এইটা বাড়ির পরে নালিশ নিয়ে আইছে বিটা। আমি একজন মেম্বার মানুষ, আমার বাড়ি ফলে নালিশ এসে আজকে তোরে মারে ফেলাই দেবো। এই যাও তাহলে তোমার মায়ের ডাইনি আসো।
মেম্বার যাচ্ছি, মেম্বারের বাড়ি যাবো। মেম্বার তাহলে এবার শুরু করা যায়।
আচ্ছা ঠিক আছে। আম্মা জান শোনো এদিকে,
কি হয়েছে কাকা বলেন?
আমার শাল তোমার কি বলিস আমার একটু কও দিনি।
লজ্জার কথা কি বলবো রে কাকা,
মনে তুমি কও, মনে আমি শুনতেছি।
আপনি আপনার সালের কাছ থেকে শোনেন তো একটু।
হেই চোদির ছেলে, ওই মেয়েরে কি বলিস বল?
বাবা বাবা, আমি তো কিছু কিছু কইনি আব্বু।
তা তুই তুতলাসির কে? যদি কিছু নাই কই থাকিস তাহলে তুতলাসির কে? মায়ের বাপ নালিশ নিয়ে আইছে, তুই মায়েরে কি কইছিস তাই ক।
মাকে শুনে তো আমি কি কইছি।
শালা শাল তুই না করলে আইছে এরা, তোর মতো শাল আমার জন্ম দেওয়া হয়েছে ভুল।
মেম্বার, সঠিক সময় সঠিক বিচার দাও, না কিন্তু সামনে আমরা ভোট দেবো না।
হুমুন্দি কয় গিরা।
আচ্ছা ঠিক আছে, আমি সঠিক বিচারটাই করে দিচ্ছি, তুমি কোনো টেনশন করে না।
আর একটাই বিচার আছে, দুজনে বিয়ে দিয়ে দেবো।
হুমুন্দি কয় গিরা।
হ্যাঁ বাপু দাঁড়াও দাঁড়াও, আমি দেখতেছি বিষয়টা, আমি খুলে দেখতেছি।
যেহেতু মেম্বার ওই ছেলেটা ঠিক কথাই বলেছে, পাড়ার লোকে জানলে মেম্বার অসম্মানিত হয়ে যাবে, সামনে বেড়া তুমি ভোট পাবা না।
আব্বা, যেহেতু আমার আগুন বলেছে সেহেতু আমি আর বিয়ে করতে পারবো না। পাড়ার লোকেরও বহুত লোকজনেরও আগুন কইছে।
হুমুন্দি কয় গিরা।
চুপ কর তুই, আমি যা কব সেটাই হবে।
আব্বা, তুমি যা ভালো বোঝো তুমি তাই করো।
সুধীর সাল, তোর জন্য এলাকায় আমার মান সম্মান থাকলো না, তোর এক্ষুনি বিয়ে দেবো, এক্ষুনি বিয়ে দেবো।
আজকে আমাদের মাফ করে দাও, পরে টাকা পাবো তাই শুনবানি।
হ্যাঁ ছাড় ছাড় ছাড়, পাও ছাড়, আগে পাও ছাড়, আগে পাও ছাড়, তোর মতো ছাল আমার লাগবে না, পাও ছাড়।
এই বিয়েটা হয়ে যাক।
আচ্ছা বিয়ে সাহেব, তাহলে এক্ষুনি বিয়েটা হয়ে যাক।
আমার বিচার হয়ে গেছে,
ওঠো এই কোনায় হতো, এই হাত দে, বিশাল হাত দে, এরপরে হাত দিয়ে দিলাম, তোমরা সুখী শান্তিতে থাকবা। আরে বিয়ে, ওরা তো নাই চলে গেছে, তুমি আমার কাছে এসে বসো। বিয়ে, তোমারও বউ নাই আমারও বউ নাই, আসো দুইজন বউ ভাঙা গান গাই।
বিয়ে, তুমি সঠিক কথাই কইছো। তোমার বউ নাই আমার বউ নাই, আসো দুজন বউ।
তোমার বউ নাই আমার বউ নাই, চলো দুইজন ভাঙা গান গাই। আসসালামু আলাইকুম বিয়াত, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা একটা ইউটিউব চ্যানেল খুলেছি, তো আপনারা আমাদের পেজটাকে ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা আরো এরকমের বিনোদন দেওয়ার চেষ্টা করবো আপনাদের। আজকের মতো সমাপ্ত।